আসসালামু আলাইকুম। দশতম বিসিএস থেকে ছেচল্লিশতম বিসিএস এর ইংরেজি অংশের প্রশ্ন সমাধান করার যে সিরিজটি আমাদের চলতেছিল তারই ধারাবাহিকতায় আজকে আমরা টেন্সের উপরে প্রশ্ন সমাধান করব, যে টেন্সের উপরে কোন টাইপের প্রশ্ন এসে থাকে সেগুলোকে কিভাবে সমাধান করা যায়। ওকে, চলুন শুরু করি। অন the first প্রশ্নটি হচ্ছে identify the right tense. My father dash before I came. এটা চুয়াল্লিশতম বিসিএস এসেছিল। তো বিফোর এর স্ট্রাকচারটি হচ্ছে বিফোরের আগে থাকবে হ্যাড প্লাস বি থ্রি, পরে থাকবে সাবজেক্ট প্লাস বি টু। এই যে সাবজেক্টের পরে কেম বি টু আছে, তার মানে আগে কোন অপশনে হ্যাড প্লাস বি থ্রি আছে আমরা সেটাকে আনসার হিসেবে চুজ করব। সো এই যে হ্যাড প্লাস বি থ্রি আছে, this is this is your answer. Okay, identify the correct sentence বলছে, এটা ছয়ত্রিশতম বিসিএস এসেছিল। বলছে যে নিচের কারেক্ট সেন্টেন্সটাকে আইডেন্টিফাই করো। আমরা দেখতে পাচ্ছি ইয়েস্টারডে একটা পাস্ট টেন্স মার্কার আছে, সো এটা হচ্ছে past indefinite tense. Yesterday, once, ago, last, previous, yesterday, এই টাইপের শব্দগুলো থাকলে সেটা হয় কি পাস্ট ইনডিফিনিট টেন্স, মানে সাবজেক্টের পরে ভি টু থাকবে। তো হ্যাজ গন এটা তো প্রেজেন্ট পারফেক্ট হবে না। He did গন এরকম টাইপের কোনো স্ট্রাকচার নেই। Do did ডাজের পরে ভার্বের বেস ফর্ম বসে, সেটাও নেগেটিভ আর ইন্টারোগেটিভ সেন্টেন্সে। He had gone home, had gone home এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স, সেটাও নয়। Indefinite tense, he went home, সাবজেক্টের পরে ভি টু আছে। তাহলে ইয়েস্টারডে মানে এই যে টেন্স মার্কারগুলো আছে এগুলো থাকলে সবসময় সাবজেক্টের পরে ভি টু বসে। সো যেহেতু সাবজেক্টের পরে ভি টু হচ্ছে এটা, this is the right answer. Okay, আমাদের তৃতীয় বাক্যটি হচ্ছে I couldn't mend the computer myself. আমি নিজে নিজে কম্পিউটারটাকে ঠিক করতে পারিনি। So I dash eight so I dash at a shop. তার মানে কম্পিউটারকে হচ্ছে ঠিক করাইছে দোকানে নিয়ে, তাই তো এরকম কথাই তো বলতে চাইছে। সে কিন্তু নিজে নিজে ঠিক করেনি, মানে এটা হচ্ছে পজিটিভ ভার্বের ব্যবহার। যখন পজিটিভ ভার্বের ভার্ব পড়বেন তখন বাক্য দেখলেই বুঝতে পারবেন যে এখানে পজিটিভ ভার্ব। পজিটিভ ভার্ব হচ্ছে সাধারণত পাঁচটা, make, let, help, have, get. তো এখানে শুধু কি কি দেওয়া আছে? এখানে শুধু হ্যাভ দেওয়া আছে, আর ডিড হচ্ছে do, did, ডাস, এগুলো হচ্ছে পজিটিভ ভার্ব না, সো এই অপশনটি আগেই বাদ। ওকে, এরপরে যদি আমরা দেখি হ্যাড মেন্ডেড, তো এখানে বলা হচ্ছে যে সো I had mended, মানে আমি নিজেই হচ্ছে কি করলাম, ঠিক করলাম। এখানে কিন্তু বলছে যে আমি ঠিক করতে পারলাম না, যার কারণে এটাও অপশন বাদ, কারণ এখানে কম্পিউটার কথাটাকে উল্লেখ করেনি, ঠিক আছে। যে I had mended at a shop, আমি দোকানে ঠিক করলাম। কি দোকানে ঠিক করছে সেটা কিন্তু স্পেসিফিকভাবে বলেনি যে কম্পিউটারটাকে ঠিক করছে। ওকে, এটাও বাদ। তারপর হলো হ্যাড it meant এবং হ্যাড it mended. সাধারণত গেট এবং হ্যাভের পরে পজিটিভ ভার্বে, গেট এবং হ্যাভের পরে বস্তু থাকলে, যে ইট কম্পিউটার হচ্ছে বস্তু, বস্তু থাকলে সবসময় ভার্বের ভি থ্রি ফর্ম বসে। সো মেন্ডেড হচ্ছে base form, B number option কাটা। So our answer is A, যে had I so I had it mended, আমি এটাকে ঠিক করালাম এটা সব দোকানে নিয়ে, মানে দোকান হচ্ছে মেকানিক আছে, মেকানিককে দিয়ে হচ্ছে ঠিক করেছে। পজিটিভ ভার্বের ব্যবহারটা পড়লেই আপনি একদম শুরুর দিকেই বেসিক আলোচনাতেই এই আলোচনাগুলো পেয়ে যাবেন, কোনো ঝামেলা নেই। ওকে, এরপরে বলা হয়েছে যে I have been living in Dhaka dash. এই যে সাধারণত যদি একটা টাইম দেয়া থাকে, সাধারণত যদি সময় দেওয়া থাকে এবং উল্লেখ যদি করা হয় এরকম have been বা হ্যাজ বিন থাকলে সেখানে সিন্স এবং ফরের ব্যবহার। Have been এবং হ্যাজ বিনের পর যদি ভার্বের সাথে আইএনজি দেওয়া থাকে সেখানে কিসের ব্যবহার? সিন্স এবং ফরের ব্যবহার। এখানে কোনো ফর নেই, তার মানে since is the correct answer. রিজনটা বলি, ফর কখন হবে যদি ফর দেওয়া থাকে, ফর কখন হবে, সিন্স কখন হবে। অর্থটা যদি হয় যে এই সময় ধরে, দুই ঘন্টা ধরে, পাঁচ ঘন্টা ধরে, ঠিক আছে, চার সপ্তাহ ধরে, তাহলে কি হবে? ফর হবে আনসার। আর যদি থেকে হয় এই সময় থেকে, যেমন শুক্রবার থেকে, দু হাজার সাল থেকে, তাহলে হবে কি সিন্সের ব্যবহার। আর এই অপশনটা একদম ইজি কেন? কারণ এই have been বা হ্যাজ বিন প্লাস আইএনজি থাকলে শুধুমাত্র সিন্স এবং ফরই বসে সাধারণত, সেখানে ফর নাই, সিন্স আছে, so since is the correct answer. ঠিক আছে। ওকে, আমাদের নেক্সট কোয়েশ্চেন হচ্ছে teacher said the earth dash round the sun. তো বলছে যে এখানে কোন ভার্বটা বসবে, moves, moved, has moved, will be moving. তো সাধারণত ইউনিভার্সাল ট্রুথ যত কথাগুলো আছে সবগুলো হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা এস যুক্ত হয়েছে, মুভের সাথে এস যুক্ত হয়েছে, মুভস মানে সাবজেক্টটা যদি সিঙ্গুলার হয় ভার্ব হবে সিঙ্গুলার। সো যেহেতু সাবজেক্টটা সিঙ্গুলার তাহলে আমাদের সিঙ্গুলার ভার্ব নিতে হবে, মুভস হচ্ছে সিঙ্গুলার ভার্ব। ওকে, আমাদের পরের প্রশ্নটি হচ্ছে fill in the gap with the right tense. When water dash it turns into ice. এটাও কিন্তু হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ বা scientific truth. Scientific truth, universal truth এগুলো হলে সেটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। When water freezes, যখন পানি হচ্ছে একদম হিমায়িত করা হয়, ঠিক আছে, জমাই ফেলানো হয় ঠান্ডায়, it turns into আইস, তখন এটা কি হয় যে বরফ হয়ে যায়। যেহেতু এটা একদম সায়েন্টিফিকলি ট্রুথ, ইউনিভার্সাল ট্রুথ, এই কারণে ওয়াটার হচ্ছে সিঙ্গুলার, তাই আমাদের ভার্বটি নিতে হবে সিঙ্গুলার, এবং সিঙ্গুলার ভার্ব শুধুমাত্র একটি আছে ফ্রিজেস, এই কারণে এটি হচ্ছে কারেক্ট আনসার। আমাদের পরের প্রশ্নটা হচ্ছে he said that he dash be unable to come. তো সাধারণত আমাদের সিকোয়েন্স অফ টেন্স অনুসারে মেইন ক্লজটি যদি হয় পাস্টে, পরবর্তী ভার্বটি হবে পাস্টে। তাহলে উইল এটি ফিউচার ইন্ডিকেট করে, শ্যাল ফিউচার ইন্ডিকেট করে, শুড প্রেজেন্টকে ইন্ডিকেট করে, উড হচ্ছে পাস্টকে ইন্ডিকেট করে। শ্যাল এবং উইল এটার পাস্ট ফর্ম হচ্ছে উড, এই কারণে আমরা উড নেব কারেক্ট আনসার। ওকে, আমাদের নেক্সট প্রশ্নটি হচ্ছে we had written the book before he dash. এই যে বিফোর নিয়ে আরও একটা প্রশ্ন শুরুতেই ছিল, ওইটা ছিল হচ্ছে আগে গ্যাপ, এটা হচ্ছে পরে গ্যাপ, ঠিক আছে। তাহলে বিফোরের আগে থাকে হ্যাড প্লাস ভি থ্রি, পরে থাকে ভি টু। তো হ্যাড প্লাস ভি থ্রি তো আছে হ্যাড রিটেন, এখন আমরা ভি টু খোঁজ করবো যে retard, that's why retard is our correct answer.
এরপর হচ্ছে Julia has been ill dash three months. তো ড্যাশ থ্রি মান্থস, এই যে have been বা হ্যাজ বিন এর সাথে সিন্স এবং ফরের বেশ ভালো কানেকশন আছে। তো সিন্স এবং ফর নিয়ে আমরা চিন্তা করব, ইন এবং অ্যাবাউট বাদ। তাহলে যদি ধরে অর্থ হয় তাহলে ফর দেবো, থেকে অর্থ হলে সিন্স দেবো। তো বলছিলাম যে তিন মাস ধরে অর্থ কিন্তু এই যে Julia has been ill for three months, মানে বাংলা বার্তার অর্থটা হচ্ছে তিন মাস ধরে জুলিয়া অসুস্থ, তিন মাস থেকে কিন্তু বলবে না, ধরে অর্থ দিয়েছে, তার কারণে আমরা ফর নেবো আনসার। ওকে, সিন্স হবে না। ওয়েল, এরপরে প্রশ্ন হচ্ছে only after I dash home did I remember my doctor's appointment. অপশনে দেওয়া আছে গোয়িং, গো, ওয়েন্ট, গন। তো সাধারণত কমপ্লেক্স সেন্টেন্সে কী হয় যে একটি কই গেল, হ্যাঁ একটি সেন্টেন্স যে মানে মেন ক্লোজটা হচ্ছে যে টেন্সে থাকবে, সাবঅর্ডিনেট ক্লোজও ওই টেন্সেই থাকবে। তো মেন ক্লোজ হচ্ছে did I remember my doctor's appointment, এটা হচ্ছে ডিড, এই যে পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে, যার কারণে সাবঅর্ডিনেট ক্লোজটাও পাস্ট ইনডিফিনিট টেন্সেই থাকবে। তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্সে থাকতে হলে কি সাবজেক্টের পরে ভি টু বসে, মানে বারবার পাস্ট ফর্ম, পাস্ট ফর্মটাকে আমরা খুঁজে নেব। এই যে ওয়েন্ট হচ্ছে পাস্ট ফর্ম, ফার্স্ট ফর্ম হচ্ছে আনসার, ঠিক আছে। গো এটা হবে না, কারণ কেন? কারণ এটি হচ্ছে মেন ক্লোজটা হচ্ছে পাস্ট টেন্সে আছে। গন তো শুধু শুধু বসে না, have S plus V থ্রির পরে গন বসে, আইএনজিও শুধু শুধু বসে না, এম এ পরে আইএনজি বসে, মানে বি ভার্বের পরে আইএনজি বসে। Okay, so according to sequence of tense এটি হবে কি ভি টু। কেন? কারণ সাবঅর্ডিনেট মেন ক্লোজটি যে টেন্সে থাকে সাবঅর্ডিনেট ক্লোজও সেই টেন্সেই থাকে। মেন ক্লোজটি আছে পাস্ট ইনডিফিনিট টেন্সে, তাই সাবঅর্ডিনেট ক্লোজ হবে পাস্ট ইনডিফিনিট টেন্সে। পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্টের পরে বারবার ভি টু ফর্ম বসবে, মানে পাস্ট ফর্ম। ওয়েন্ট হচ্ছে পাস্ট ফর্ম, তাই পাস্ট ফর্ম এই ওয়েন্ট অথবা অপশন সি হচ্ছে কারেক্ট আনসার। ওয়েল, নেক্সট কোয়েশ্চেনটা হচ্ছে complete the sentence with the correct verb form. Nila dash her hand when she was cooking dinner. Okay, আমি ফার্স্টেই বলেছিলাম যে সাধারণত মেন ক্লজটি যে টেন্সে হয় সাবঅর্ডিনেট ক্লজটিও সেই টেন্সে হয়। এখানে সাবঅর্ডিনেট ক্লজটি হচ্ছে পাস্ট টেন্সে দেওয়া আছে, তার মানে মেন ক্লজটিও অবশ্যই পাস্ট টেন্সে, কারণ মেন ক্লজটি যদি পাস্ট টেন্স না হতো তাহলে সাবঅর্ডিনেট ক্লজটি কিন্তু পাস্ট টেন্স দিত না। ওয়েল, সো is burning এটা বাদ, will burning, will burn এটা বাদ। কেন বাদ? কারণ এখানে শুধু পাস্ট হবে, পাস্ট আছে বার্নড এবং আছে ওয়াজ বার্নিং। সাবঅর্ডিনেট ক্লজটি যদি সাধারণত পাস্ট কন্টিনিউয়াস মানে ওয়াজ ওয়ার প্লাস আইএনজি অথবা হ্যাড প্লাস ভি থ্রি থাকে, তাহলে সাধারণত মেন ক্লজটি হয় পাস্ট ইনডিফিনিট টেন্সে, মানে ভার্বের ভি টু ফর্ম বসবে। সো যেহেতু এখানে ওয়াজ ওয়ার প্লাস আইএনজি আছে, মানে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, তাই এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। ওকে, মানে মেন ক্লজটা পাস্ট ইনডিফিনিট হলে পরেরটা পাস্ট পারফেক্ট অথবা পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয় সাধারণত। যেহেতু এখানে কোনো পাস্ট পারফেক্ট নেই, সো পাস্ট কী বলে, হ্যাঁ পাস্ট পারফেক্ট নেই, তাই হচ্ছে পাস্ট ইনডিফিনিট দেবো আমরা মেইন মেইন ক্লজটাকে। সরি, মানে কথাটা হচ্ছে এরকম যে যেহেতু এখানে সাবঅর্ডিনেট ক্লজে হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স আছে, তাই অবশ্যই আমরা মেইন ক্লজ হিসেবে পাস্ট ইনডিফিনিট টেন্স নেব, কারণ মেইন ক্লজ হিসেবে যদি পাস্ট ইনডিফিনিট না থাকতো তাহলে কিন্তু সাবঅর্ডিনেট হিসেবে পাস্ট কন্টিনিউয়াস হতো বা পাস্ট পারফেক্ট টেন্স হতো না, ঠিক আছে। ওকে, কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম দেখা যায় যে দুইটাই হচ্ছে একটু অন্য টেন্স হয়ে যায় অর্থ অনুসারে, সেটা যদি প্রসঙ্গ আসে সেটাও দেখিয়ে দেবো। ওয়েল, এরপরে প্রশ্নটি হচ্ছে which of the following sentence is the correct one, মানে নিচের কোন সেন্টেন্সটি কারেক্ট। আমাদের অপশনগুলো হচ্ছে my father was in hospital during six weeks in summer, in summer during six weeks my father was in hospital, my father was in a hospital during six weeks in summer, my father was in hospital during six weeks in summer. সাধারণত আমি রুলসটা বলি, কোনো একটা সময় কিছু হয়েছে, একটা পিরিয়ডিক টাইম যদি বোঝায় কোনো একটা সময়, যেমন সামার, উইন্টার, ঠিক আছে, অটাম, এই টাইপের শব্দগুলো আসলে সেগুলোর সাথে ডিউরিং কথাটা হচ্ছে কোলোকেশন হিসেবে থাকে, ঠিক আছে। সো ডিউরিং আছে সবগুলোতেই। এখন স্ট্রাকচার দেখা দেখতে হবে যে এই স্ট্রাকচার আসলে কোন সেন্টেন্সটা ঠিক আছে, ঠিক আছে। যে সেন্টেন্সের স্ট্রাকচার ঠিক থাকবে আমরা সেটাকে আনসার হিসেবে নিয়ে নেব। সো এই চারটি সেন্টেন্স অনুসারে my father was in hospital during six weeks in summer, এই বাক্যটির স্ট্রাকচার ঠিক আছে, তাই এটি হচ্ছে কারেক্ট আনসার। ওকে, ওয়েল, আমাদের নেক্সট সেন্টেন্সটি হচ্ছে I opened the door as soon as I dash the bell. As soon as যুক্ত বাক্যের সাধারণত দুই পাশেই পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। তো আগে যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, পরে আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। তার মানে পাস্ট ইনডিফিনিট টেন্স অনুসারে এর স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্টের পরে ভার্বের ভি টু ফর্ম থাকবে। এই যে হার্ড হচ্ছে ভার্বের V two form, that's why this is your answer. Have, am এই দুইটাই বাদ, কারণ এই দুইটা হচ্ছে প্রেজেন্ট। ওয়াজ হিয়ারিং হবে না কেন? কারণ দুইটাই হয় পাস্ট ইনডিফিনিট। পাস্ট ইনডিফিনিট হচ্ছে এটা, that's why this is the answer. আচ্ছা, এরপরেরটা হচ্ছে don't make a noise while your father dash. তো সাধারণত স্ট্রাকচার কি বলে? ওয়াইলের পরে সাধারণত দুইটা স্ট্রাকচার হয়। ওয়াইলের পরে যদি ভার্ব থাকে তাহলে আইএনজি বসবে, আর যদি ওয়াইলের পরে সাবজেক্ট থাকে তাহলে was were plus plus I N G বসে। কিন্তু এখানে কি হয়েছে, এখানে কিন্তু am is are plus I N G বসেছে। কেন? কারণ ওয়াইলের আগের টেন্সটা যদি পাস্ট টেন্স হতো তাহলে পরবর্তীতে ওয়াজ ওয়ার প্লাস আইএনজি হতো, মানে কন্টিনিউয়াস টেন্স হতো, পাস্ট কন্টিনিউয়াস। যেহেতু ওয়াইলের আগে প্রেজেন্ট টেন্স আছে, মানে একটা হচ্ছে imperative sentence, imperative tense sentence হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অন্তর্ভুক্ত। তো যেহেতু ওয়াইলের আগের অংশটি প্রেজেন্ট, তার মানে পরের অংশটিও প্রেজেন্ট হবে। তো মূল কথা হচ্ছে ওয়াইলের পরে ভার্ব থাকলে আইএনজি হয়, ওয়াইলের পরে সাবজেক্ট থাকলে কন্টিনিউয়াস টেন্স হয়। কোন কন্টিনিউয়াস টেন্স হবে that depends on the main clause. এই যে মেন ক্লজ যদি পাস্ট টেন্সে থাকে তাহলে was were plus I N G, main টেন্সটি main ক্লজটি যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে am is are plus I N G. So don't make a noise, এটা যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে তাই am is are plus I N G হবে। Am is are plus I N G আছে, এটা এটাতেও আছে, কিন্তু এটা হচ্ছে প্যাসিভ ভয়েস, ঠিক আছে, এটা হচ্ছে প্যাসিভ ভয়েস এবং স্ট্রাকচার ঠিক নেই। এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, যেহেতু ফাদার নিজেই ঘুমানো ছিল, এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, এই কারণে এখানে am is are plus I N G হবে। ওকে, তার মানে আনসার হচ্ছে don't make a noise while your father is sleeping, মানে তোমার বাবা যখন ঘুমাতে থাকে তখন কি করো না, শব্দ করো না। ওকে, পরের প্রশ্নটি হচ্ছে as the sun dash I decided to go out. এই যে I decided to go out, এটা হচ্ছে মেন ক্লজ, মেন ক্লজটা আছে পাস্ট ইনডিফিনিট টেন্সে, তার মানে সাবঅর্ডিনেট ক্লজটি অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। তাহলে শাইন্স এটা হচ্ছে প্রেজেন্ট, হ্যাজ শোন এটাও প্রেজেন্ট, শাইন এটাও প্রেজেন্ট ফর্ম, শুধুমাত্র ওয়াজ শাইনিং হচ্ছে past form. That's why this is the answer. Choose the correct option even as harvesting was going on dash. বলছে যে নিচের কোনটি হচ্ছে সঠিক আনসার, সেই সঠিক আনসারটি চুজ করতে হবে। So the rainy season began, the rainy season had began, the rainy season was began, the rainy season begins. তো সাধারণত কি হয় যে অ্যাজ সুন অ্যাজের মতো ইভেন অ্যাজ যদি থাকে তাহলে কি দুইটা ক্লজের দুইটা ক্লজই হয় কি পাস্ট ইনডিফিনিট টেন্সে। তো ওয়াজ গোয়িং এটা হচ্ছে was going, even as harvesting was going on, এই যে পাস্ট টেন্সে আছে, তো পরের অংশটাও কি হবে পাস্ট টেন্সে হবে। The rainy season had begun এটা পাস্ট টেন্সে আছে, the rainy session began এটাও পাস্ট টেন্সে আছে, ওয়াজ বিগেন এটাও পাস্ট টেন্সে আছে, the rainy session begins এটাও এটা প্রেজেন্ট টেন্সে, তাই এটা আগেই বাদ। এরপরে the rainy session began এটা ঠিক আছে, the rainy season was began, was began be verb plus V three হয়, বি ভার্ব প্লাস আইএনজি হয়, কিন্তু ভি টু হয় না। বিগিনিং অথবা বিগান, প্যাসিভ হলে বিগান এটা ঠিক ছিল, কিন্তু বিগেন ওয়াজারের পরে কখনো ভি টু হয় না, হলে আইএনজি হবে নাহলে ভি থ্রি হবে, তাই এটা ভুল। The rainy season had begun, have ভার্বের পরে ভি থ্রি বসে, ভি টু বসে না, এখানে যদি ভি টু দিয়েছে তাই এটি হচ্ছে রং। তাহলে কারেক্ট আনসার হচ্ছে the rainy session began. তাহলে কি হলো যে ইভেন অ্যাজ, ইভেন অ্যাজের পরে দুইটা ক্লজই হয় পাস্ট টেন্সে, যেহেতু এটা পাস্ট টেন্সে আছে এটাও পাস্ট টেন্সে হবে। এখানে পাস্ট টেন্সের সঠিক স্ট্রাকচার হচ্ছে option A, so option A is the correct answer. Well, next কোয়েশ্চেনটি হচ্ছে choose the correct sentence, sorry tense. Javed was so exhausted that he laid down for a sleep. Javed was so exhausted that he had laid down for a sleep. Javed was so ex exhausted that he was laying down for a sleep. Javed was so exhausted that he will lay down for a sleep. Okay, তাহলে দেখি এবার হচ্ছে কোন অপশনটি আমাদের জন্য সঠিক। সো ডট ডট that এটা হচ্ছে একটি পেয়ার কনজাংশন এবং এটাকে হচ্ছে কি বলে এটাকে প্যারালালিজমের ওয়ার্ডও বলা যায়। সো পেয়ার কনজাংশনের নিয়ম অনুসারে আগে পাস্ট ইনডিফিনিট হলে পরেও পাস্ট ইনডিফিনিট হবে। সো একমাত্র দুইটা ক্ষেত্রে দুই ক্ষেত্রেই সমান টাইপের ভার্ব আছে হচ্ছে অপশন এতে, যেমন এখানে সাবজেক্টের পরে ভি টু দেয়, এখানে সাবজেক্টের পরে ভি টু দেওয়া আছে, তাই এটি হচ্ছে correct answer. Well, the Parthenon is said dash erected in the age of Pericles. দেখি আমাদের আনসারটা কি হয়। তো অতীতকালে কোনো একটা কাজ সম্পন্ন হয়েছিল এরকম বোঝাতে পাস্ট ইনডিফিনিট না হয়ে পারফেক্ট ইনফিনিটিভ ব্যবহৃত হয়।
ঠিক আছে? মানে সিম্পল ইনফিনিটিভ, পাস্ট ইনডিফিনিট তো সাধারণত এটি না, এটি টেন্স আকারই হচ্ছে পাস্ট হবে না, সো ওটা বাদ। তো শুধু ইনফিনিটিভ না হয় কি হয়, পারফেক্ট ইনফিনিটিভ হয়। শুধু ইনফিনিটিভ হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম, আর পারফেক্ট ইনফিনিটিভ হচ্ছে to have plus V three, ঠিক আছে? To have plus V three, এটা হচ্ছে পারফেক্ট ইনফিনিটিভ। তো এটা হচ্ছে প্যাসিভ ভয়েস, বলছে যে the Parthenon is said to have been erected in the age of Pericles, মানে পার্থেননকে হচ্ছে এই কথাটা বলা হইতো, ঠিক আছে? তো যেহেতু পার্থেননকে বলা হইতো তাই এটা হচ্ছে একটা প্যাসিভ ভয়েস। এবং দেখবো যে to have been plus V three কই আছে, মানে to have plus V three কই আছে। টু have এটা বিগান, এটা আছে ভি থ্রি, টু have এটাও V three, to have been এটাও V three, to have had begun এটা আসলে কোনো স্ট্রাকচারে মিলে না, কারণ টু have had এটা ভি থ্রি হয়ে গেছে, কিন্তু এরপরে আবার বিগান ভার্ব দিলে সেখানে অর্থ মিল থাকে না, সো এটা আগেই বাদ। তাহলে to have begun, to have become কেন হবে না, টু have been কেন হবে? কারণ প্যাসিভ ভয়েসে be verb plus V three বসে, এই যে ভি থ্রি আছে, এখন আমাদের কি দরকার, বি ভার্ব দরকার, এই যে বি ভার্বটা আছে, ঠিক আছে? Be verb plus V three ছাড়া কোনোদিনও প্যাসিভ ভয়েস হয় না। সো যেহেতু এই পার্থেননকে এই এই কথাটা বলা হয়েছে, এটা প্যাসিভ ভয়েস, তাই প্যাসিভ ভয়েসে খুঁজতে হবে be verb plus V three কই আছে, এই যে বি ভার্ব আছে, এই যে ভি থ্রি আছে, so this is the correct answer, option C is the correct answer. Okay, উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে an intensive search was conducted by the detective to locate those criminals who dash. Okay, দেখি আনসার কি হয়। এখানে হচ্ছে দুটি ক্লজ আছে, দুটি ক্লজের মেন যে ক্লোজটি আছে সে ক্লোজটি আছে যে ওয়াজ পাস্ট ইনডিফিনিট টেন্সে, সো আমাদের পরবর্তী ক্লোজটিও পাস্ট টেন্সই হবে। হ্যাভ এটা আছে প্রেজেন্টে হবে না, আর এটা আছে প্রেজেন্ট এটাও হবে না, হ্যাভ এটা আছে প্রেজেন্ট এটাও হবে না, শুধুমাত্র হ্যাড হচ্ছে পাস্টে, so this is the correct answer. আমাদের নেক্সট নেক্সট যে হচ্ছে প্রশ্নটি আছে সেটা হচ্ছে we dash মানে we not have a holiday, not হ্যাভটাকে হচ্ছে কারেক্ট করতে হবে, এখানে কোন ফর্ম বসবে পারবে সেটা হচ্ছে বসাতে হবে। We dash a holiday since the beginning of the year, বলছে which of the following verb forms best completes the above sentence. বলছে যে not have এটার নিচের কোন ফর্মটা সব থেকে বেস্ট সুইট হয়, সুইটেবল এই পজিশনের জন্য। ওকে, একটু মিলিয়ে নিই। তো সাধারণত সিন্স বা ফর যদি কোনো বাক্যের মধ্যে থাকে, এটা থাকলে সাধারণত সেটা কি হয়, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তার মানে আমরা প্রেজেন্টের মধ্যে থাকবো। এই যে হ্যাড not, এটা পাস্টের পাস্ট পারফেক্ট, এটার মধ্যে যাব না। ডিড এটা পাস্টে পাস্ট ইনডিফিনিট, এটার মধ্যেও যাব না। Have not had, are not having, are not having তো পাস্ট পারফেক্ট বা past continue past perfect continuous মানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস নয়, তাই এটাও বাদ। তাহলে have not had এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাই এটা হচ্ছে রাইট আনসার, ঠিক আছে? সিন্স ফর থাকলে কি হয়, প্রেজেন্ট পারফেক্ট অথবা প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়। তাহলে প্রেজেন্ট বা পারফেক্ট বা কন্টিনিউয়াসের মধ্যে এখানে শুধুমাত্র পারফেক্ট আছে, কন্টিনিউয়াস নেই, তাই এটাই হচ্ছে আমাদের সঠিক আনসার।
ওয়েল সো এই বিশটি প্রশ্ন এসেছিল দশ থেকে ছেচল্লিশতম বিসিএসে ছয়ত্রিশ বছরের মধ্যে, এবং অনেকগুলো প্রশ্ন কিন্তু এখান থেকে হয়। তেরোতম বিসিএসে এসেছে, বিশতম বিসিএসে এসেছে, একুশতম বিসিএসে এসেছে, একুশতম বিসিএসে এসেছে, এরপরে তেইশতম বিসিএসে এসেছে, তেইশতম বিসিএসে দুইটা এসেছিলো, চব্বিশতম বিসিএসে চব্বিশতম বিসিএসে তিনটে এসেছে, পঁচিশতম বিসিএসে এসেছে একটা, ছাব্বিশতম বিসিএসে এসেছে, আঠাশতম বিসিএসে এসেছে, আঠাশতম বিসিএসে তিনটে এসেছে, উনত্রিশতম বিসিএসে এসেছে, আটত্রিশতম বিসিএসে এসেছে, ছয়ত্রিশতম বিসিএসে এসেছে, ছয়ত্রিশতম বিসিএসে দুইটা এসেছে, সাঁত্রিশতম বিসিএসে এসেছে, ছয়ত্রিশতম বিসিএসে দুইটা এসেছে এবং চুয়াল্লিশতম বিসিএসে এসেছে। সো রিসেন্ট সময়গুলোতে কিন্তু সিকোয়েন্স অফ টেন্স থেকে ভালোই প্রশ্ন হচ্ছে। ধরা যায় যে নেক্সট বিসিএসেও ভালোই প্রশ্ন আসবে, কিন্তু নিয়মগুলো একদম সহজ সরল। আপনি জাস্ট টেন্স পড়তে যাবেন, সিকোয়েন্স অফ টেন্স ভালো মতো প্র্যাকটিস করবেন, একদম বেসিক নিয়মে এগুলো পেয়ে যাবেন, কোনো ডিপ নেই, একদমই অনেক আরও নিয়ম আছে, এগুলো পড়ার কোনো দরকার নেই। জাস্ট প্রশ্ন বিশ্লেষণ করে যেই কয়টা নিয়ম দরকার এই কয়টা নিয়মের মধ্যে আপনি সীমাবদ্ধ থাকবেন, এই কয়টা নিয়মের উপরে সব ধরনের প্রশ্ন আপনি সমাধান করবেন, তাহলে দেখবেন অল্প সময় যথোপযুক্ত একটা প্রিপারেশন নিতে পেরেছেন আপনি। সো নেক্সটে অন্য কোনো ক্লাস নিয়ে দেখা হবে। Till then stay happy. আসসালামু আলাইকুম।